আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আমি আপনাদের ভাবি আর পিছনে যে আছে ওনাকে হয়তো মানে বেশিরভাগ মানুষই চেনেন, তবে নতুন যারা আমার ভিউয়ার্স আছেন তারা ওইভাবে চেনেন না। এটা হলো আমাদের আপা, সালমানের আম্মা। আমরা যখন ঢাকায় থাকতাম তখন আপা আমাদের সাথে থাকতো। এই যে তাবিয়া আসছে, তুমি চিনো এটা আম্মু? তুমি চিনো এটা কে? হ্যাঁ তাবিয়া, হ্যাঁ তুমি চিনো না?
আন্টি ভুলে গেছে।
তবে তাবিয়া ভুলে গেছে কেন জানেন? কারণ
সেই ছোটবেলায়
তাবিয়ার জন্মের পর থেকে কত দূর পর্যন্ত, 2 বছর পর্যন্ত না, 2-2.5 বছর পর্যন্ত, 2.5 বছর পর্যন্ত আপাই মোটামুটি ওরে মানুষ করছে, সুজি থেকে শুরু করে সকালবেলা চা খাইতো, আর তারপর আপারে অনেক জ্বালাইছে।
2.5 বছর। তানজিলা এখনো বলে যে আমার খালি ওই জিনিসগুলো মিস করি আমি, যে তাবিয়ারে কুলে করে করে রুটি সেকতো।
হ্যাঁ রুটি সেকতো, তারপরে ওই যে ঘর মুছতো, এসে পানি ফেলাই দিত, এই করতো আপা।
অনেক কিছুই করছে আন্টি।
হ্যাঁ তো তারপর বাজারে যাওয়া,
বাজারে যাওয়ার জন্য বায়না করতো।
আর খালি নিচে যাইতো।
নিচে যাবে, হ্যাঁ এরকম অনেক বায়না করতো। তাবি এখন বড় হয়ে গেছে। তো আপার এখন তখন আপার একটা সন্তান ছিল সালমান, মানে সালমানের মা নামেই বেশি পরিচিত আপা। এখন তার দুইটা বেবি, দুটাই ছেলে, ভাইও আসছে, ছোট বেবিটাও আসছে, নিচে গেছে মনে হয়। তো আমি জাস্ট এতটুকুই আপাকে এখন পরিচয় করে দিলাম যে আপা আমাদের রক্তের না হতে পারে, কিন্তু তার সাথে আমাদের সম্পর্কটা ভাই বোনের এবং খুব আন্তরিক। আরেকটু বলি, যেটা বেশি আপাকে আমরা মিস করি সেটা হলো ঢাকায় থাকতে তিশা যদি একটু আরামায়েশে, ঢাকায় থাকতে বলতে কি তিশা, না না বেশি না, সংসার জীবনে যদি তিশা একটু আরামায়েশ করে থাকে সেটা আপার আমলেই করছে।
না, এটা আমার ভাইয়া বেশি বলতেছে, আমি এর আগে শুনছি।
কারণ সকালবেলা থেকে আপা
আর কি যেন কাই আরাম করছি কিনা জানি না, গরম পানিটা সকালবেলা ঘুম থেকে যে পাইছি, এটা আমি মিস করি, এটা আমি মিস করি বেশি, যে ঘুম থেকে লেবু পানিটাও বানাই দিত,
তোমার সবকিছুই রেডি পাইছো, তুমি ওইগুলো বইলো না। হ্যাঁ মানে এক কথায় বলতে কি যে আমি দেখা যাচ্ছে 6টা 6:30টার সময় উঠতাম, আপা তখনই চলে আসতো। দেখা যাচ্ছে আয়সা চার কথা বলা লাগতো না, আপা টেবিলে চা বিস্কুট দিয়ে দিত।
আমি ঘুম থেকে গরম পানিটা পাইতাম।
তারপর হলো আপার মতো মানে কোনো কাজ আপাকে বলা লাগতো না, 12টার মধ্যে সমস্ত কাজ শেষ, দুপুরে রান্না শুধু তিশা ঢুকে রান্না করতো, এই আর কি। তো যাক, আমি বাজারে যাব, আপাকে এতটুকু পরিচয় করে দিলাম, আরো বিস্তারিত আমি আপনাদেরকে বলবো পরে। তো ভালো থাকেন।
আপা আসার কারণটা কি
আপা বেড়াইতে আসছে, আরো কারণ আছে, বিস্তারিত বলবো। ওকে, আচ্ছা আমি বাজারে যাব।
দেখছিস কি বানাইছি?
এসব জ্ঞান নেই।
কও আমু, কও তো
তিশা তাড়াতাড়ি বলো, এমনি আমার দেরি হয়ে গেছে, কি কি আনতে হবে তাড়াতাড়ি বলো।
কি পেঁয়াজ রসুন আনবেন, মেয়ে কইলো শুনেন নাই,
হ্যাঁ পেঁয়াজ রসুন আর কিছু না? হ্যাঁ হ্যাঁ
টমেটো আর কেমন
আর চকলেট।
আর যাক বুঝতে।
আচ্ছা যাই রান্নাঘরে যাই, যা দেখি তারপরে আপনার কইতাছি।
আচ্ছা রান্না করতে দেখা মোবাইলে মেসেজ দিয়া ভয়েস দিয়া দিও।
আচ্ছা ঠিক আছে,
ওকে গেলাম। তো তিশা কালকে রস পিঠা বানাইছে। তো তিশা তো ওইদিকে, তুমি কি এটা ফার্স্ট টাইম রস পিঠা বানাইছো না এর আগে বানাইছিলা?
আপনি ফার্স্ট টাইম খাবেন? আপনি ফার্স্ট টাইম।
না না আমার মনে পড়তেছে না।
আপনি কোনটা মনে পড়ে? পাটিসাপটা পিঠা তো খাইছেন মনে নাই, তারপর সীতাপুরা কত খাইছেন মনে নাই।
পাটিসাপটা কতবার খাইলাম তারপর মনে না, আসলে বয়সের সাথে
এখন আমি কি কম কন, আপনি তো অনেক কিছু মন থাকে না, তাহলে মনে করেন ফার্স্ট টাইম।
না। তো তুমি বলো ভাই, আমার বয়স হইতেছে তো আমি তো আর। আচ্ছা সুন্দর হয়েছে পিঠাগুলো। দেখেন তিশা রস পিঠা বানাইছে জামাইয়ের জন্য, জামাই আছে আসছে কালকে। শাশুড়িরা রান্না বান্না জানলে জামাইদের কপাল খুলে, খাইতে পারে নতুন নতুন কিছু। এই যে দেখতেছেন এটা হলো সালমানের আব্বু। ভাইয়া ভালো আছেন? হ্যাঁ, আর এটা হলো সালমানের ছোট ভাই। হ্যাঁ, যারা সালমানদের ভিডিও দেখছেন তারা চিনেন হয়তো। হ্যাঁ, কি খবর তোমার? কি খবর? সালমানও কিন্তু ছোটবেলায় এরকমই ছিল, সেম দেখতে। হ্যাঁ, তাবিয়া ওকে খুব আদর করে। দেখো জুতা দেখো, তাবিয়া জুতা দেখাইতেছে, জুতা জ্বলে, এটা দেখাইতেছে তোমাকে, দেখছো?
আগে দেখতো।
ও, এই চারাগুলো হলো 2500 টাকা করে বলতেছে চাচা। হ্যাঁ, এগুলো কি ওই গোলাপ না? তো বাজার যাওয়ার পথে নার্সারি পড়ে আমি একটু নার্সারিতে ঢুকলাম, কিছু গাছ কিনবো, ভালোই লাগে এই জন্য নার্সারিতে ঢুকলাম। তো আমি এই সকালবেলা করে ঈশ্বরদীতে চলে আসছি মাছ বাজারে মাছ কেনার জন্য, কারণ সকালবেলা আমাদের ওইদিকে মাছ পাওয়া যায় না, যে মাছগুলো আমরা খাই, তো চিংড়ি মাছ, ইলিশ মাছ, মানে লোকাল যে মাছগুলা, পাঙ্গাস, রুই, এগুলো পাওয়া যায়। তো মাছের বাজারে এসে আসলে আমার দম বন্ধ হয়ে গেছে। সেটা কেন বলতেছি যে ইলিশের কেজি 2200 টাকা। হ্যাঁ, এটা শুনে আমার দম বন্ধ হয়ে গেছে। তো চিংড়িটা অনেক সস্তা পেলাম, চিংড়িটা অনেকদিন পরে পেলাম।
কত হলো ভাই?
চিংড়িটা আপনার হলো
আর দেন।
700 টাকা করে কেজি রাখলো।
তো ইলিশ মাছও নিয়ে নিলাম এখান থেকে, এই ভাইয়ের কাছ থেকে।
আর এই যে ইলিশ দেখতেছেন এটা 650 টাকা করে কেজি, তিনটাতে 1 কেজি হয়। তো এই নিয়ে বাড়িতে আসলাম। তুমি ক্যামেরায় হাত দিছো? আচ্ছা গুড। আমার মোবাইল কিন্তু ধরছে তাবিয়া। তাবিয়া এখন সে বলে বাবা আমি পারি। হ্যাঁ, আসো মা আসো। এই দেখেন তাবিয়া হলো বাইরে ছিল, আমাকে বলে বাবা আমি মোবাইল ধরতে পারি, তুমি আমাকে দিবা ধরতে। আসো। কি হবে ব্যাগ দিয়ে?
ওই যে মুরগি ছিল না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো আম্মা আসো। কি খবর, খাওয়া দাওয়া হয়েছে?
জি।
তো বাজার একটু আপনাদের শেয়ার করে, দুই মেয়ে এই যে বসে আছে, শুয়ে আছে। হ্যাঁ ও মা, তাহলে আমি সৌদি থেকে আনলাম।
এত ভারী কে?
আমি তো তোমাকে
অনেক ভারী।
অনেক ভারী।
হ্যাঁ, 10 কেজি ওজন কমে গেছে আমার।
এটা আপনাদের ভাবিকে আমি নিজেই নিয়ে আসতে পারতাম রান্না করে, কিন্তু আপনাকে ভাবিদের জানালাম কেন জানেন?
আমি সব বুঝি, দর্শকরা বোকা, অনেক বোকা, যে তোমার কথা বুঝে নাই।
জানে যে বুঝুক সে, যে সে বুঝুক যে আমি কত কষ্ট করে বাজার করে নিয়ে আসি, সেজন্য তাকে এতটুকু নিয়ে আসা বলতেছে।
ওরে আল্লাহ রে,
ওরে আল্লাহ, এ এতটুকু আনাতেই বলে তাহলে,
এই বাংলাদেশে এই প্রথম আপনি বাজার করলেন।
হ্যাঁ সেটাই, সে এতটুকু আনার পরে কইতেছে আমার 10 কেজি ওজন কমে গেছে। পরোটা গরুর মাংস খাবো এখন, আমি নাস্তা করে যাই নাই, এমনি চা খেয়ে গেছে। আর এগুলো কি আপা নিয়ে আসছিল, সালমানের আম্মুরা?
হুম হ্যাঁ
এই যে সে বরিশালের, ও ঐতিহ্যবাহী বরিশালের মুড়ি, এত বড় বড় মুড়ি। তারপরে যে নারিকেল না
হুম নারকেল কি লিখে আনছে? নারকেল তো আমার ছিল।
আনে, মানুষ ভালোবেসে আনছে এত।
একটু পরোটা খুলে গেল।
আর আপা হলো মুরগিও নিয়ে আসছে, যার কারণে আমি আর দেশি মুরগি আনলাম না। তাহলে নিয়ে আসছে না, ও রাখা যাবে না কিন্তু, কালকেই জবাই করে দিবা।
হুম আজকে সবাই কত শুকাই যাব না তো,
ও তাহলে তো করে ফেলো।
যাব মুরগির পিছনে। আমি একটু পরোটা হয় যদি আপনার একটা, তাবিয়ার একটা। আপনি কি দুইটা না একটা? এটা কি দেখলাম?
তো এই যে এই ভিম লিকুইড, এগুলো অনেক দিন ধরে আনতে বলছিল, আসলে একবারে আনবো আনবো। তিশা অনেক দিন পরে চিংড়ি মাছ আনলাম, আর মনে হলো যে একটা সস্তা, একটু খোলো, খুলে চিংড়ি মাছগুলো দেখো, আর মনে হলো যে সস্তা। তো বড় মেয়ে কালকে, হ্যাঁ এ বড় ইলিশ নাই তো বাজারে,
ইলশা এত ছোট ছোট কে? বড় ইলিশ নাই বাজারে, এটা আমি বিশ্বাস করতে পারলাম না।
তিনটায় 1 কেজি। তুমি যাইও। ভাই রে ভাই, তো বড় মেয়ে কালকে নাকি ইলিশ মাছ খাইতে চাইছে, হ্যাঁ হঠাৎ করে। তো ইলিশের দাম এখন অনেক, 1 কেজি ওজনেরটা চাইলো 2200 টাকা।
তারপর
তারপরে এই যে টমেটো, দেশি টমেটো, রসুন, আপনার হলো কাঁচামরিচ,
আর পেঁয়াজ।
আর দেশি পেঁয়াজ। পেঁয়াজগুলো ধুয়ে নিও তো, মাছেরই পড়ছে,
হুম
ধুয়ে নিও। অনেকদিন পরে চিংড়ি মাছগুলো কিনে আনলাম না তিশা? হ্যাঁ ভালো হয়েছে, দেখো তো
হুম ভালো। কয় টাকা?
চিংড়ি মাছটা কিনলাম মানে সস্তা, 700 টাকা করে কেজি। এই চিংড়ি মাছ, হ্যাঁ হ্যাঁ 1 কেজি তো,
এক কেজি আনেন নাই? এক কেজি না? অল্প
অনেকদিন পরে না। এই চিংড়িগুলো এখন 900, 1000, 1100 পর্যন্ত বিক্রি করে না।
1100 টাকা করে কেজি আছে।
তোমাকে আমি নাস্তা করে নি। কি দিতাছো ওইভাবে? ওরে বাবা, দেখো হাতে যেন পড়ে না। হ্যাঁ পানি, এই সাবধান, দেখেন কি রিক্স। এই তেল ছুটে আসলে চোখে পড়বে। এম কেন?
পানি একটু যতই
দাও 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 দাও। মা তোমার একদিন বুদ্ধি শিখাই দিছিল না, ছোট্ট ইয়ে দিয়ে দিবা, চোখে পড়ছে সেদিনকে আপনাদের ভাবির বলে তেল না কোথায়? এখানে, এখানে ছুটা পড়ছে তেল।
1 2 3 4 5 6টা দিছি, একটা দিই না
ছয়টা দিছো? কারেক্টটা কে খাইবো বেশি? ভাজি খাওয়ার জন্য?
হ্যাঁ
লবণ কম দাও। তো এই যে রান্না বান্না চলতেছে,
না পাওয়া অবস্থায় শুকনো অবস্থায়।
এরপরে ইলিশ মাছ রান্না হবে, চিংড়ি মাছ চলুক। তো এই যে আপা মনে হয় দাঁড়ায় দাঁড়ায় রান্না দেখতেছে, এটা দেখে আমার হাসি পাইতেছে। এ কত বড় হয়ে গেল কেনা, সেদিনকে দেখে আসলাম ঢাকায়, ছোট্ট। আর সালমানের মতো চেহারাটা হয়েছে পুরাটা। একটা ভর্তা বানানো যায় তো গো তিশা, এটা দিয়া, এটার ভর্তা খুব মজা লাগে চিংড়ি মাছের। এটা মেয়ে
এই যে ই দেওয়া হয়নি তো।
কি
আর এটা ভাত খাবো এখন।
খাও, লবণ নাও একটু।
আর এই যে একটা পরে নিছে এটা আপনি
গুড, লবণ কম,
একটু তেলও রাখো না, পেঁয়াজও রাখো না।
এই যে
পেঁয়াজ দিবা কাইটা এর মাঝে পরে। তো মেয়ে ভাত খাবে, মেয়ের
তেল রাখলাম না দিতে ওরা খাচ্ছে না খা, তেল খাম না।
মাছ নেই, চিংড়ি মাছ ইলিশ মাছ আনলাম, ইলিশ মাছ আনলামই তো ওর লেগা।
হ্যাঁ
এখন খা, আবার খাবি, আবার খাইবা, সমস্যা কি?
ইলিশ মাছ আরেক বেলা খাবো।
ইস নাহলে সর্দি যে মাছ আনি। ও খাইব হলো ইলিশ মাছের পানি না?
হুম
আচ্ছা আচ্ছা, দেন ইলিশ মাছের পানি, এরা শীতের দিনে মানে সকালবেলা করে খাইতে এত মজা লাগে। আসলে আপনাদের ভাবি তো অনেক রান্না জানে, দেখায় না। ইলিশ মাছের পানিও রান্না করতে পারো তুমি?
না আমি না তো
হ্যাঁ তাই তো, আমার তো মনে হইতেছে যে তুমি নাকি এটা।
না।
হুম। আর এই টমেটো দিয়ে টক, টমেটো টক, টমেটো টক না, আমি যে খাবার মজা নিই না, এর লেগে আমি খাবার ভুলা যাই।
আজকে কতটা বছর রান্না করে খাওয়াইতেছে এই লোকটি, তাহলে ভাবি
দেখো তাবিয়াকে কেমনে ধরছে, আরে আল্লাহ, তাবিয়ার ভক্ত হয়ে গেছে দেখেন।
ছোটবেলায় তানের ভক্ত ছিল না সালমান।
হ্যাঁ সালমান, হ্যাঁ হাসে দেখেন, কালকে শুধু কান্না করতেছিল, আবার ধরতেছে দেখেন, ধরতে করে ধরে। তাবিয়া তুমি ওইটা ধরে রাখো মা, ও তোমাকে ধরবে, তুমি ওইটা ধরে রাখো শোনা, ওটা উল্টা গেলে দুজনাই মাখতা ফাটবা। আমার তাবিয়া বোঝে না, ও তো তোমাকে ধরতেছে বাবা।
হ্যাঁ, ও তোমাকে ধরবে, দেখো পায়ে যেন ব্যথা না পায়। ঠেলে ঠেলে, আল্লাহ জানে কি হয়। হ্যাঁ থাক, ও খেলনা নিবে নিক। পানি আছে?
ওহো।
পানি আনতে হবে আবার। এখন যদি ডাল ভুনা হইতো তাই না, তাহলে পুরো লঞ্চের খাবার।
হুম।
ইলিশ মাছ ডাল ভুনা আর হলো ভাত আর মরিচ।
লঞ্চে এরকমই দেয় ইলিশ মাছ না?
হ্যাঁ, ইলিশ মাছ ভাজি, ডাল ভুনা আর শুকনা মরিচ। মরিচ কম খাও, মরিচ খাও না বাবা।
আপা আহেন ভাইয়া,
এই ভাইয়া আসেন, ভাত খায় নেন। তাবিয়া বসো, তাবিয়াও বসো, হ্যাঁ তুমিও বসো মা।
তোমাদের মা আমার চান
যে বাবুকে পাশে নিয়ে বসো, তাবিয়ার পাশে বসো।
বাবু পাশে
থাক, বাবু হলো আরে তাবিয়া বাবুকে নিয়ে এই জায়গায় বসাই দেন। ওই তুমি খাবা মা এখন? তিশা আমার মাছ কোনটা যেন?
যেটা
না না, আমার মাছ কোনটা দেখাও।
এই যে এটা
হ্যাঁ তুলে রাখো, ভাতের উপর তুলে রাখো।
এটা আমার মা।
না মা, ওটা লবণ কম শোনা, লবণ কম শোনা।
একটু লবণ কম তো।
হ্যাঁ ভাইয়া বসেন। তো
আমার মাছ আমি নিয়ে নেই।
আমার মাছ আমি নিয়ে নিই।
তাবি ওটা নিয়ে এখন দুষ্টামি করবে না কেন?
আচ্ছা খা। লবণ কোনোটাই নাই, সিল্কা সরাইলে সবই লবণ কম।
না হ্যাঁ
বাবাকে এই মাছ আন, বাবা যেন প্রতিদিন এই মাছ আনে, ওই মাছ
কোন মাছ? চিংড়ি মাছ। তুমি চিংড়ি মাছ দিয়ে খাবা? বসেন আপা বসো।
আপনি বসেন ভাই, আমি বসি।
না আমি পরে বসবো, আমি হলো গোসল করবো, করবো, আমি খাইছি তো একটু
না না আর নাই, এই যে আপনি করে ছুটাইতে হয়, এই যে আপনি করে ছুটাইয়া আপনি করে মুখে দিতে হয়, শেষ।
নিয়ে খান। এই তিশা একটু তাকাও তো, আপা একটু তাকান তো, একটা ছবি তুলে রাখি। তো ও হলো খেলুক, ও খেলুক, ও একলা একলা খেলুক। আর আপা তিশা রান্না করছে কি আজকে দেখি।
আপা ভাত বসাই দিবেন?
কেন
ভাত তো হয়ে গেছে গা,
ভাত কম রান্না হয়েছে?
না, আপাই বলছে একটু পরে বসাই দিবে।
ও
তো আপা নাকি রান্না করা শেষ, আমি তো তা জানি না।
না, রান্না হয়ে গেছে, রান্নার কত সময় লাগে না। তো আজকে তিশা তাবিয়াকে একটু পানি ঢেলে দাও তো।
ভাত হয়ে গেছে তো। যদি মনে করেন
না না মা অনেক ভারী, আগায় আগায় নেন, ওই জগটা সরাই দেন, জগটা এদিক সরাই দেন। হ্যাঁ তরকারিগুলো আগায় নেন।
নিম্নে ভাই আমি।
না নেন, এ নেন চিংড়ি মাছ ভাজি, এ নেন।
এত বড় বল,
সমস্যা না, এটাই তো আছে।
হ্যাঁ
ও খেলতে পারবেন?
এটা আপারে তুলা দেন।
ও হচ্ছে ছোটটা থেকে বড়টাই ওর চোখে পড়ে।
হ্যাঁ না ওইটা দিলেও ভারী, আপার এটা তুলা দেন না সমস্যা, নেন।
আমি নিম্নে রাখ, আপা আছে, ভাইয়া আছে।
তারপর হলো
আমরা ভাইয়া যারা খাইতে ভাইয়া।
আমার কাছে বসেন
ইলিশ মাছের হলো
হ্যাঁ
আপনি বলেন।
এটা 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 এটারে কি বলে তো ইলিশ মাছের
না বসবো আমি,
আসো।
ইলিশ মাছ যাবো খাই আমার সাদা না, সাদা
জাল দেয়া বলে, কিন্তু এটা তো সাদা সাদা ঝোল, সাদা কারি না, ইলিশের সাদা কারি।
সাদা খাই।
আর এখানে পুঁই শাক আলু দিয়ে রান্না হয়েছে, ইলিশ মাছ ভাজা আছে। আপা নেন, এটা হলো টমেটো টক, অনেক মজা কিন্তু। হ্যাঁ টকটা নেন,
হ্যাঁ,
আমু খাও
খান। আচ্ছা খাইতে থাকেন আপনাদের মতো করে। আর লিটিলটা খেলতেছে, খেলুক ও। হচ্ছে বল বড়, ওর চেয়ে বল বড় হয়ে গেছে। কি গরম দিছো তিশা?
মাংস একটু।
ও খাও মা খাও,
না আমি নিতেছি, সমস্যা নেই।
তাবিয়া আম্মা খাও। ওই যে সেই পরশু দিন না কবে রান্না করলা, ওটা এখনো শেষ হচ্ছে না। কালকে রান্না, ও কালকে রান্না করলা, আপারা আসবে সেজন্য তাই না? ও সরি, এত কালকে রান্না করা গরুর গোস্তটা, তারপরেও শেষ হয় না, না বলো? খাবার ওরকম মানুষই নাই গরুর গোস্ত। নেন ভাইয়া গোস্ত তুলা নেন, ভাত নেন। আপা সুদা খাইতেছে কেন? আপারও দাও তুলা।
না নিম্নে ভাইয়া।
এই যে টব দেখতেছেন, মাটি ভরে নিয়ে আসলাম। আপনার তাবি একটা গোলাপ ফুলের গাছ আনছে শখ করে,
ভাবি গাছ লাগাই দেন গা, আপনার আপনার হাতে ফল হয়, আপনার হাতে ফুল হইব, যান।
সব নাম হইব ভাবি।
হ্যাঁ আর আরে অত কথা বলতে আপনার ছেলে মেয়ে কয়টা এখন?
ওই খালি মানে পাম যাচ্ছে যাতে।
যার ছেলে মেয়ে বেশি হার কাছে ফল হয় ভালো, বুঝেন না কে যান।
মোবাইলটা সরা ভাবি তো মনে করছে যে এই করছো।
হ্যাঁ ঠিকই করতেছে তো।
হ্যাঁ দেখে হুকুম কি
এই তিশা, এখন এই গাছ লাগানোর জন্য কোনটা ব্যবহার করব?
আল্লাহ হুম
এগুলো তো এখন কাজে লাগবে।
ওরে আল্লাহ রে, তাবিয়ারের চয়েস করতে দাও।
হ্যাঁ তানজিলা দেখ, আমি গাছ লাগানোর জন্য কোনটা ব্যবহার করব?
কিনা
তাবিয়া মালয়েশিয়া থেকে আনছে এগুলা গাছ লাগানোর জন্য। কোনটা নিবা মা? এটা নাও, এটা ছোট, এটা হবে না, এটা নাও।
না ওইটাই নিবো। তাবিয়া, তাবিয়া ছোট মানুষ, ছোটটা নেবে।
আমি হবে না ভাই। এ দেখেন গাছ হয়ে দেখেন, এর মধ্যে ওই নিলেন। দেখেন আমার তাবিয়া গাছ লাগানোর জন্য আগে এই যে মাটি ফেলাও না, ওটার মধ্যে টপ বসে, তাতে মাটি বাইরে। তাবিয়া এমন দুষ্টুমি করে না।
দেখি মা, এই পাশে বসে।
চাষির পাশে আসো। তাবিয়া তো এটা তুমি করো না, আগে তোমার চাষি লাগানি।
আচ্ছা তুমি
এটা তাবিয়ার হলো, এ দেখেন।
এটা না, এটা না, এটা না, এটা
তাবিয়া সবগুলা মাটি লাগায় না, তাবিয়া পাইছে খেলা।
না, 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 এটা না, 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 এটা না, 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 এটা
আগে ওখান থেকে কিছু মাটি ফেলাতে নাহলে তো বসবি না মনে হয় না। তাবিয়ার ফুলের গাছ।
আচ্ছা ঠিক আছে, গেলে আছে।
এভাবে না, এভাবে করে না।
ও তাই, তাহলে এই যে নিচে পড়বি না, আম্মু গাল দিবি।
তাবিয়া দিস না, বকা দিবি নি। হয়েছে, আর লাগবে না মা, আর লাগবে না। তাবিয়া
আমার গায়ে হলুদ, আমার গায়ে হলুদ।
এ এ দেখি, ওঠো ওঠো। বিসমিল্লাহ বলে লাগা দাও, তুমি হাত দাও চাষির ওখানে সাথে, এ লাগবে না, চাষির সাথে যখন বসাবে না, তুমি চাষির সাথে ধরো, হাত দাও।
হ্যাঁ, বিসমিল্লাহ কও।
হ্যাঁ বিসমিল্লাহ রহমান বলো।
হ্যাঁ, বিসমিল্লাহ রহমান রহিম।
হ্যাঁ এবার মাটি গুন দিয়ে দেন। এই যে তুমি হাত দিও না। ছাড়ো, চাষি দিয়ে দিক। আচ্ছা আপনি এখান থেকে নেন, ওইটি থাক। এই যে হয়ে গেল। পানি নিয়ে আসি না ভাবি?
হ্যাঁ, অল্প পানি দিয়ে গাছটা সুন্দর।
সবচেয়ে যে জিনিসটা আমার কাছে এখন মানে ভাল লাগতেছে, তাবিয়ার এই ফুল গাছটা গতকালকে টবে দিছি, দেখেন করেছিল, আজকে একসাথে 5টা ফুল ফুটছে। এই দেখেন কি সুন্দর 5টা ফুল এক জায়গায় একই ডালের সাথে ঝুলে আছে। অনেক সুন্দর লাগতেছে কিন্তু তাবিয়ার এই ফুলটা। দেখেন কি সুন্দর। যাক, মেয়ের হাতের এই আছে বলতে হবে, মানে এটা আছে না যে গ্রামের জোস বা বরকত, এরকম বরকত।